হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ডাল ছাড়াই শুধু চাল দিয়ে ধোসা বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি দু কাপ চাল, এটা কলম চাল, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম পুরো রাত। তারপরেতে আমি মিক্সার জারে দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। পেস্টটা যখন বানাতে হবে একদম মুলায়ম যেন হয়, একটুও যেন দানা দানা না থাকে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এইভাবে আমি সব চালগুলো পিষে নিয়েছি। তারপরেতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এইতে জলের পরিমাণটা অনেকটা বেশি লাগবে, একদম পাতলা জলের মতন করে ফেলতে হবে। ডাল না দিয়েও কত সফটভাবে এই চালের ধোসাটা বানানো যায়। দেখুন, এইরকম একদম জলের মতন করে ফেলতে হবে। তারপরেতে আমি তাওয়াতে একটু তেল বুলিয়ে নিলাম। এবার একটা বাটি করে আমি এইভাবে দিয়ে দিলাম। তারপরেতে আমি এটা ঢাকনা দিয়ে এটাকে আমি দু মিনিট স্লো আঁচেতে পাকাতে দিলাম। দু মিনিট পরে ঢাকনাটা খুলে এবার এইভাবে উল্টে নিতে হবে। এটাকে দুবার এরম উল্টানো যাবে না, এই জন্য ওটাকে চাপা দিয়েই বানাতে হয়। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এইভাবে বানিয়ে দেখবেন খুব সফট এই ধোসাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।